আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার এই সপ্তাহে প্রকাশ হতে যাচ্ছে। এ নিয়ে একটা NTRCA থেকে নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশটা আমরা যদি পড়ে দেখি আপনারা কিন্তু বিষয়টা জানতে পারবেন। ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনি ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার বিষয়ে আপনি জানতে পারবেন। পাশাপাশি আপনি প্রধান শিক্ষক পদে যে নিয়োগটা প্রকাশ করা হয়েছে তো এটা সম্পর্কে আপনি জানতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হবে এবং সহকারী প্রধান শিক্ষক কবে নাগাদ সার্কুলারটা দিবে এই বিষয়টা সম্পর্কে আপনি জানতে পারবেন। তো একটা ভিডিওর মধ্যে সবকিছু আপনি জানতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন, A to Z দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। পাশাপাশি বলবো, আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের প্রাইমারি স্কুল নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, ১৯তম শিক্ষক নিবন্ধন, জব রিলেটেড ভিডিও সকল কিছু কিন্তু আপনি এই চ্যানেলের মধ্যে থেকেই পাবেন। পাশাপাশি আমরা কিন্তু আপনাদের জন্য প্রাইমারি এবং ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য আমরা কিন্তু বিগত সালের কোশ্চেনগুলো থেকে এবং এই বছর যে ক্যাটাগরির প্রশ্ন আসবে সেই ক্যাটাগরির প্রশ্নগুলো সম্পর্কে আমরা পিডিএফ তৈরি করতেছি। এখান থেকে আপনাদেরকে কিন্তু আমরা ধাপে ধাপে পিডিএফগুলো দেবো। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সামনে এই পিডিএফগুলো চলে আসবে। আপনারা এখান থেকে দেখে আপনারা কিন্তু ভালো একটা কমন পাবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করব এখান থেকে, যে ১৯তমটা দিয়ে আগে দেখাবো। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক শাখা ২, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো আমরা সেট গভ বিডি এখান থেকেও আপনারা যদি ওয়েবসাইট থেকে আপনারা দেখে নিতে পারেন, এই নোটিশটা আপনারা দেখে নিতে পারবেন। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। অর্থাৎ এইবার যে সার্কুলারটা আসতেছে ২০২৫ সালের সেপ্টেম্বর মাসের ১৯তম শিক্ষক নিবন্ধন, এখানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। আমি আবারও বলি, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষকের সার্কুলার আসছে। তো কবে আসছে এটা আমরা দেখব। নিয়োগের নিমিত্ত NTRCA এর মাধ্যমে প্রার্থী নির্বাচন ও সুপারিশ প্রদান কার্যক্রম গ্রহণের বিষয়ে এ বিভাগের সচিব মহোদয় সভাপতিত্বে আগামী ৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বুধবার সকাল ১১টায় এ বিভাগের সভাকক্ষে কক্ষ নং ১৮১৫ ভবন নং ৬, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো এটা হচ্ছে আপনার কিভাবে এখান থেকে বলে দিলাম যে এই নিয়োগটা অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের যে সার্কুলারটা প্রকাশ করা হবে এই বিষয়টা নিয়েই কিন্তু একটা মিটিং হবে। সেই মিটিংয়ে কিন্তু এটা নিয়ে আলোচনা করা হবে। সেটা কিন্তু আগামীকাল ৩ তারিখ, অর্থাৎ আজকে ২ তারিখ, আগামীকাল ৩ তারিখে কিন্তু এই মিটিংটা হবে। তো এখানে হচ্ছে সচিবালয় থেকে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের সচিব থাকবে, বা বেসরকারি মাধ্যমিকের সচিব থাকবে এবং NTRCর কর্মকর্তারা থাকবে এখানে। তো সেই বিষয়টা এখানে বলা আছে যে ৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বুধবার সকাল ১১টায় এই বিভাগের সভাকক্ষ কক্ষ নং ১৮১৫ ভবন নং ৬, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এক সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় সম্মতি আপন করছেন। তো উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দীপায়ন দাস শুভ, সিনিয়র সহকারী সচিব। তো এখানে ফোন দেওয়া আছে। এরপরে এখান থেকে যারা যারা এটাতে স্বাক্ষর দিয়েছেন সেই বিষয়গুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
তো এখান থেকে এই বিষয়টা আমরা জানতে পারলাম। তো আগামীকাল যে মিটিংটা হবে এখানে কিন্তু আপনার অন্য কোনো মিটিং না, এটাও এনটিআরসির যে সার্কুলারটা প্রকাশ করা হবে এটার উদ্যোগ থেকে কিন্তু করা হবে। অর্থাৎ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক যে সার্কুলারটা, এটা প্রকাশ করার আগে যদি কোনো নীতিমালা চেঞ্জ করার প্রয়োজন হয়, যদি কোনো বিধিমালা পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই বিধিমালাটা চেঞ্জ করে বা পরিবর্তন করেই কিন্তু সার্কুলারটা প্রকাশ করবে। যেমন আমরা এইটাতে দেখছি সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের যে সার্কুলারটা প্রাইমারির, এই সার্কুলারটা কিন্তু আরও অনেকদিন আগে প্রকাশ করার কথা ছিল। তো এটা কিন্তু আপনার 31শে আগস্টেও কিন্তু গেজেট প্রকাশ করে গেজেট কিন্তু পরিবর্তন, গেজেট প্রকাশ করা হয়েছে। সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু কিন্তু নিয়ম নীতিমালা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এবারও কিন্তু আপনার সেমভাবে 19তমের ক্ষেত্রেও আপনার বেশ কিছু নীতিমালা পরিবর্তন করে, অর্থাৎ 3 তারিখে পরিবর্তন করে কিন্তু সার্কুলারটা প্রকাশ করা হবে। তো এটা কবে প্রকাশ করা হবে? ওটা এই সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে, এটা হচ্ছে 98% বলা যায়। যেহেতু মিটিং হবে, মিটিংয়ের পরে নীতিমালাটা পরিবর্তনের পরেই এটা প্রকাশ করা হবে। তো এরপর আমরা দেখব এখান থেকে, তো প্রধান শিক্ষক, প্রাইমারি যে প্রধান শিক্ষক, এটা কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। এখন শুধুমাত্র আবেদনের সময় আপনারা আবেদন করবেন। তো এটাতে হচ্ছে আপনারা 19তমতে এইচএসসি যারা তারাও আবেদন করতে পারবেন এবং যারা অনার্স, মাস্টার্স ডিগ্রি সকলেই আবেদন করতে পারবেন। এইচএসসি দিয়ে আপনি ইবতেদায়ী শাখা যেটা, অর্থাৎ আপনার হচ্ছে আলিয়া মাদ্রাসা যে ইবতেদায়ী শাখা, সেখানে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে প্রধান শিক্ষক পদে এখানে আপনি কি যোগ্যতায় আবেদন করতে পারবেন সেটা দেখব। প্রধান শিক্ষক হচ্ছে 11 এবং 12তম গ্রেড, 2169 জনকে নিয়োগ দেওয়া হবে স্থায়ী পদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এটা হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত অবস্থায় বেতন পাবেন 12,000 থেকে 30,000 টাকা, প্রশিক্ষণবিহীন বেতন পাবেন 11,000 থেকে 27,000 টাকা। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখান থেকে বিষয়টা একটু ক্লিয়ার করে দিই আমি, প্রাইমারির ক্ষেত্রে কিন্তু আপনার এবার কিন্তু আপনার ডিগ্রি যারা তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো ডিগ্রি এবং অনার্স যারা, কোনো ধরনের অভিজ্ঞতা বা কোনো কিছুই থাকা লাগবে না, শুধুমাত্র পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ডিগ্রি যদি স্নাতকোত্তর লেখা থাকতো তাহলে হতো ডিগ্রি যারা তাদের মাস্টার্স পাস করা লাগতো, তারপরে আবেদন করা লাগতো, কিন্তু স্নাতকোত্তর লেখা নাই, শুধু আছে স্নাতক। তার মানে আপনি ডিগ্রি পাস করলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন প্রাইমারির প্রধান শিক্ষক পদে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু বলে দিয়েছেন যে এবার কিন্তু সরাসরি প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে যুবকদের, কিন্তু সরাসরি। এর আগে যেমন আপনার হচ্ছে প্রধান শিক্ষক হইতে আপনার একটা বয়স লাগতো, যেমন হচ্ছে অভিজ্ঞতা থাকার লাগতো বা বেশ কিছু বছর যাওয়ার পরে চাকরি করার পরে সহকারী শিক্ষক পদে চাকরি করার পরে তারপর তাকে প্রধান শিক্ষক পদে পদোন্নতি করা হতো। কিন্তু এইবার কিন্তু আর সেই নিয়মটা নাই, এবার কিন্তু আপনি সরাসরি প্রধান শিক্ষক হতে পারবেন।
তো এই হলো মূলত বিষয়। এরপর এখানে দেওয়া আছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ, অর্থাৎ আপনার শিক্ষা জীবনে কি কি আছে এখানে অষ্টম শ্রেণী এটাও কিন্তু আছে, কিন্তু এটা তো আপলোড করতে হয় না, অর্থাৎ এই ডিটেলসটা কিন্তু দিতে হয় না। কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশনে অষ্টম দিতে হয় না, এসএসসি থেকে শুরু হয়। তো এসএসসি দিতে হয়, এইচএসসি দিতে হয় এবং সর্বশেষ যে অনার্সে আমরা দেবো অথবা যারা মাস্টার্স দিবে। তো এই যে আমরা এসএসসি এইচএসসি দিব, এখানে এইচএসসি এইচএসসি অনার্স বা ডিগ্রি এগুলোতে কোনোভাবেই তৃতীয় শ্রেণী যারা আছে তারা আবেদন করতে পারবে না। তৃতীয় শ্রেণী কারা? যারা এসএসসিতে 2 পয়েন্টের নিচে পেয়েছে বা হচ্ছে এইচএসসিতে 2 পয়েন্টের নিচে পেয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না, তারা হচ্ছে তৃতীয় শ্রেণী বলে গণ্য। এবং যারা হচ্ছে ডিগ্রি বা অনার্স তারা যারা 2 পয়েন্টের নিচে পেয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে না। শুধুমাত্র যারা 2 পয়েন্টের উপরে যারা পেয়েছে, উত্তীর্ণ হয়েছে 2 পয়েন্টের উপরে যারা, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। এটাই হলো এখানে বিষয়, এটাই হলো যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো এটা হচ্ছে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এখানে দেওয়াই আছে। তো এরপর হচ্ছে আবেদনটা শুরু কবে, এর পাশাপাশিও কিন্তু এখানে যারা মেডিকেল লাইনে পড়েন, নার্সিং, মিডওয়াইফারি নার্সিং, তারপর হচ্ছে ডিপ্লোমা নার্সিং বা প্যারামেডিক্যাল থেকে নার্সিং করছেন, যে কোনো জায়গা থেকে আপনি যদি নার্সিং করে থাকেন আপনি কিন্তু সিনিয়র স্টাফ নার্স পদে দশম গ্রেডের 584 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটাতে আবেদন করবেন। পাশাপাশি যারা ডিপ্লোমা তারাও কিন্তু ডিপ্লোমা যতগুলো ট্রেড আছে সকল ট্রেডেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে হচ্ছে আপনার 5000 অধিক প্লাস 5535 জনের মতো সার্কুলার আছে এখানে। তার মধ্যে সবথেকে বড় সার্কুলার যেটা 2169, এই যে প্রধান শিক্ষক পদে। তো এই হলো মূলত বিষয়। এখানে আপনার পরীক্ষাটা কিভাবে একটু আমরা দেখে নেই। পরীক্ষা হবে বাংলাতে থাকবে 25 মার্ক, ইংরেজিতে থাকবে 25 মার্ক, গণিতে থাকবে 20 মার্ক এবং সাধারণ জ্ঞানে থাকবে 20 মার্ক। এই মোট 90 মার্কের মধ্যে লিখিত পরীক্ষা হবে। তো এই 90 মার্কের মধ্যে 90 মিনিটে পরীক্ষা হবে এবং 90 মার্কটা আপনার 90 মার্কের মধ্যে পরীক্ষার মধ্যে মিনিমাম আপনাকে 50% মার্ক পেতে হবে। 50 না, 50% মার্ক, 90-এর মধ্যে 50% পাইলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা আপনি উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। তো এরপর মৌখিক পরীক্ষা আছে 10 মার্ক। এই 10 মার্কের মধ্যে আবার আপনাকে 50%-এর ঊর্ধ্বে পাইতে হবে বা 50% পাইলে আপনি মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। তো খুব একটা কিন্তু কঠিন বিষয় নয়, যদি আপনারা একটু ভালো করে চেষ্টা করেন ইনশাল্লাহ আমি মনে করি যে আপনার এইবার আপনার একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। কেননা প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, 19তম শিক্ষক নিবন্ধন, এছাড়াও বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন অধিদপ্তরে বর্তমানে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এইবার কিন্তু আপনারা যদি ভালো করে প্রিপারেশন নেন, একভাবে প্রিপারেশন নিলে আপনারা সকলগুলোতেই পরীক্ষা দিতে পারবেন।
তো আপনি যদি ভালো করে পরীক্ষা, ভালো করে প্রিপারেশন নিতে পারেন, একই বই থেকে একই জিনিস পড়েই আপনি প্রাইমারিতে পরীক্ষা দিবেন, ১৯তমতে পরীক্ষা দিবেন। এছাড়াও আরও যে মন্ত্রণালয়গুলো আছে, অধিদপ্তরগুলোতে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেগুলোতে আপনি পরীক্ষা দিতে পারবেন। এছাড়াও জেলা পর্যায়ে আপনার সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রায় জেলাতে বর্তমানে ৩০ জেলার অধিকে সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। প্রতিটা জেলাতে অনেকগুলো করে পদসংখ্যা নিচ্ছে, 200, 300, 400 জন স্বাস্থ্য সহকারী পদে। এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এখান থেকেও কিন্তু আপনার সরকারি চাকরি, এখানেও বেতন ভালো আছে, চাইলে এখানেও আপনারা চেষ্টা করতে পারেন। তো এগুলো আমার জানানোর বিষয় ছিল। এখন আমরা দেখাবো, বলবো যে সহকারী শিক্ষক কবে নাগাদ প্রকাশ করা হবে এবং এটার আবেদন কবে থেকে শুরু হবে। তো এটা হচ্ছে আপনার গ্রেডগুলো দেখেন, আপনার হচ্ছে প্রাইমারি শিক্ষকের গ্রেড হচ্ছে আপনার নন টেকনিক্যাল 11তম গ্রেড। তো এরপর আমরা দেখবো হচ্ছে আবেদনটা শুরু হবে 20 তারিখ। 20 তারিখ হচ্ছে আপনার সন্ধ্যা 6টার পর, এবং 21 তারিখ থেকে আপনি পেমেন্টের অপশনটা চালু হবে এবং 20 তারিখ থেকে আবেদনের অপশনটা চালু হবে। তো হচ্ছে সেপ্টেম্বর মাসের 20 তারিখের পর আপনারা আবেদন করতে পারবেন। আপনি চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। তো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কোনো কিছু জানার থাকলে জানাতে পারবেন। তো কিভাবে যোগাযোগ করবেন এটা আমি বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে পেমেন্টের বিষয়টা দেওয়া আছে। প্রধান শিক্ষক পদে যারা আবেদন করবেন আপনার এখান থেকে নবম গ্রেড হচ্ছে 200 টাকা, দশম গ্রেড 200 টাকা এবং 11তম গ্রেডও 150 টাকা, 12তম গ্রেড হচ্ছে 150 টাকা। তো এটা হচ্ছে আপনার প্রধান শিক্ষক এগুলো 11 এবং 12তম গ্রেড, সেই তো 150 টাকা পেমেন্ট ফি। এবং যারা অসচ্ছল না, তো এটা তো আপনার হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, তারপরে আপনার হচ্ছে তৃতীয় লিঙ্গ, তারপরে হচ্ছে আপনার ক্ষুদ্র নিরীগোষ্ঠী যারা আছে তাদের জন্য 50 টাকা পেমেন্ট ফি। আর হচ্ছে এখানে দেওয়াই আছে আপনার হচ্ছে মুক্তিযোদ্ধার যারা আছে, এখানে আপনার কোটার বিষয়ে নীতিমালা প্রণয়ন করা হয়েছে। তো এখানে বলা আছে 93% মেধাভিত্তিক এবং 7% হচ্ছে আপনার 7% কোটা ভিত্তিক। তো 93% এবার কিন্তু কোনো নারী কোটা নাই, এর আগে কিন্তু নারী কোটা ছিল, যার কারণে কিন্তু অনেকটাই পুরুষেরা কিন্তু অনেকেই মানে জব পাইতো না বা অনেকটাই সমস্যার সম্মুখীন হইতো। তো এবার কিন্তু আপনার হচ্ছে সমান সমান সকলের জন্যই সমান, শুধুমাত্র মুক্তিযোদ্ধা যারা আছে, মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তাদের জন্য 5% কোটা আছে। তো এবার কিন্তু মুক্তিযোদ্ধা কোটাতেও নীতিমালা চেঞ্জ করছে, সেটা হচ্ছে আপনার শুধুমাত্র মুক্তিযোদ্ধা যারা সন্তান তারাই শুধুমাত্র এই কোটার আওতাধীন থাকবে, অন্যথায় যারা আছে তারা কিন্তু এই কোটার মধ্যে থাকবে না। যেমন এর আগে ছিল নাতি পুতি, তারপর হচ্ছে আপনার হলো শ্বশুর শাশুড়ি, আরও মানে অনেক আর কি, মানে ডালপালা অনেক আর কি, এভাবে তো বলা ঠিক না, মানে আর কি অনেক দূর চলে যেত আর কি, মুক্তিযোদ্ধা থেকে আর অনেক দূর চলে যেত। যে বিষয়টা কিন্তু আপনার এবার একটু চেঞ্জ করে দিয়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান এনারাই শুধু আবেদন মানে এই কোটাটা পাবে, এছাড়া আপনার হচ্ছে অন্য মানে মুক্তিযোদ্ধার নাতি বা তারা কিন্তু এইবার পাবে না। মানে এটা হচ্ছে গতকাল গেজেট প্রকাশ করেছে, ওই গেজেট থেকে নীতিমালাটা পরিবর্তন করে দেওয়া হয়েছে, যেটা আমি মানে গতকাল দেখছি, যে কারণে এটাও আমি বলে দিলাম। তো এর পাশাপাশি হচ্ছে যারা শারীরিক প্রতিবন্ধী আছেন তাদের জন্য হচ্ছে 1% কোটা এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের জন্য এক কোটা কোটা মানে কোটা দেওয়া হবে। এই মোট হচ্ছে 7% এবং হচ্ছে 93%। তো এরপরে আমরা পেমেন্টটাও দেখে নিচ্ছি। এরপরে যে বিষয়টা দেওয়া আছে, আপনারা আবেদনের জন্য আপনারা আবেদন করার পর 20 তারিখের পর আবেদন করতে পারবেন। বিপিএসসি স্পেস ইউজার আইডি লিখে 16222 নম্বরে। যাই হোক, এটা আবেদনের বিষয়টা, যেহেতু আবেদন যেহেতু আরও দেরি আছে, আপনারা আরও পরেই ওটা দেখতে পারবেন। পাশাপাশি আপনি যদি এই সার্কুলারটাকে ডাউনলোড করতে চান, আপনি যদি নিজেই দেখতে চান, তাহলে আপনি আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ, পিসি, কম্পিউটার যে কোনো ডিভাইস দিয়ে আপনি ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন। আসার পরে লিখবেন আপনি www.bpsc.gov.bd, এটা লিখলে কিন্তু আপনি এই সার্কুলারটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি কিন্তু সুন্দরভাবে এই বিষয়টা দেখে নিতে পারেন। সো পাশাপাশি হচ্ছে প্রধান সহকারী শিক্ষক পদে কিন্তু এই মাসের মধ্যেই, শুধু এই মাসে না, এই সপ্তাহ অথবা সামনের সপ্তাহে কিন্তু সামনে আমি যতটা সম্ভব যে এই সপ্তাহেই দিবে, যদি কোনো কারণে মিস হয় সামনের সপ্তাহে 100% সহকারী শিক্ষক পদে আপনারা সার্কুলার পাবেন। এই মোট হচ্ছে তিনটা, একটা হচ্ছে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং 19তম শিক্ষক। এই তিনটা সার্কুলার আপনার প্রকাশ হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম 2 সপ্তাহের মধ্যে। অলরেডি একটা প্রকাশ করা হয়েছে, আর বাকি দুইটা আছে যেটা কিন্তু আপনারা এই সপ্তাহ না হয় সামনের সপ্তাহের মধ্যেই সার্কুলার পেয়ে যাবেন। তো এই হলো বিষয়। এখন হচ্ছে আপনি একটা প্রিপারেশন নিলে, একটা বিষয় যদি আপনি শিক্ষক নিবন্ধনের একটা বই পড়েন, তাহলে আপনি তিনটা দিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। এগুলোতে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি হচ্ছে এক মিনিট, আমি হচ্ছে কিভাবে আবেদন করবেন এটাও বলে দিচ্ছি। মনে করেন আপনার জেনারেল লাইনেও পড়ছেন, আবার আপনি প্যারামেডিক্যাল অথবা নার্সিংয়েও পড়ছেন, সরি নার্সিংয়ে আপনি পড়ছেন, তো আপনি কিন্তু শিক্ষক পদেও আবেদন করতে পারবেন, আবার আপনি নার্সিংয়ের ওইটা, অর্থাৎ একাধিক পদে আপনি আবেদন করতে পারবেন। অনেকে আছে ডিপ্লোমা পড়ছে আবার জেনারেলও পড়ছে, তো আপনি প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন, আবার আপনার ডিপ্লোমাতেও আপনি আবেদন করতে পারবেন, এইরকম। তো এই হলো মূলত বিষয়। এখান থেকে আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। ওই জন্য যে বিষয়টা বললাম, আপনি একটা বই পড়ে আপনি শিক্ষক নিবন্ধনের একটা বই পড়ে সবই আপনি সব জায়গাতে পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ এক ঢালে বহু পাখি। তো এখন বলবো আপনি আবেদনটা করবেন কিভাবে। তো আবেদন করার জন্য আপনি চাইলে আমাদের থেকে আবেদন করতে পারবেন, কারণ আবেদনটা এমন একটা বিষয়, আপনি যদি আবেদনটা নিখুঁতভাবে করতে না পারেন, দেখবেন অনেকের SMS আসে না, প্রথম ধাপে SMS আসে না। এটা না আসার কারণ হচ্ছে প্রথমে তারা একটা চেক দেয়, এই চেক দিয়ে তারা অনলাইনের মাধ্যমে আপনার আবেদনগুলোকে, আপনার হচ্ছে অনলাইনে যখন আপনি আবেদন করেন, আবেদন করার পরে কিন্তু আপনার যে তথ্যগুলো যাচাই করে, হ্যাঁ, শুধুমাত্র এমন না যে আপনার আবেদন করলেন কোনো কিছু দেখে না, শুধুমাত্র আপনার SMS দিয়ে দেয়, এমনটা না। আপনার বিষয়গুলোকে, তথ্যগুলো আপনাকে যাচাই করে, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো যেগুলো অ্যাটাচ করেন এগুলো তারা সার্চ করে। ওই জন্য আপনার আবেদনটা নিখুঁত হতে হবে, আবেদনটা আপনার সঠিক হতে হবে এবং যারা প্রফেশনাল, যারা প্রতিনিয়ত আবেদন করে তাদের থেকে আপনাকে আবেদনটা করে নিতে হবে। সো আমরা প্রতিনিয়ত অসংখ্য আবেদন করি, আপনি যদি চান আমাদের থেকে আবেদন করে নিতে পারেন 20 তারিখের পর। এই জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আবেদন সঠিক না হলে কিন্তু ব্রাদার আপনার কিন্তু পরবর্তীতে মৌখিক পরীক্ষা টেকার পরে যখন আপনি পরবর্তীতে কিন্তু আপনার ফলাফলে উত্তীর্ণ হওয়ার পরে আপনার কিন্তু সমস্যা হয়ে যায় অনেক ক্ষেত্রেই, যেটা কিন্তু পরে সংশোধন করতে বেগ পেতে হয়। তো ওই জন্যে আমি চাই যে আপনারা সবাই সঠিকভাবে আবেদন করেন। তো চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে রাখবো। তো এখনই দিয়ে রাখলাম যে আপনারা ডায়েরি অথবা কোথাও লিখে রাখতে পারেন, মোবাইলে লিখে রাখতে পারেন। 20 তারিখের পর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো 19তম এবং সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক পদে যদি আপনারা এগুলো সার্কুলারগুলো ছাড়ে সেগুলো আপনি আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই জন্য আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের নাম্বারে 0177758303। মাউসের কার্সার দিয়ে লিখতেছি, যার কারণে খুব একটা ভালো হচ্ছে না। তো 017758303 এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। 20 তারিখের আগে না, মানে 20 তারিখের পরে আপনি যোগাযোগ করবেন। যেহেতু 20 তারিখ সন্ধ্যা 6টার পরে মানে আবেদনের যে অপশন ওয়েবসাইট সেটা ওপেন করে দিবে। তো 20 তারিখের পর আপনি যোগাযোগ করবেন 21 তারিখ থেকে। যে আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 017758303, এই নাম্বার 30312, 01775830312 এই নাম্বারে আপনি 20 তারিখের পর যোগাযোগ করলে আপনি প্রাইমারি প্রধান শিক্ষক পদে আবেদন করে নিতে পারবেন। আবার আপনার সহকারী শিক্ষক চাইলে সহকারী শিক্ষক পদে সেটা আবেদন ছাড়লে ওটাতে আপনি আবেদন করে নিতে পারবেন। আবার 19তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে সেটাও আপনি আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। পাশাপাশি বলবো, আপনাদের যদি কিছু জানার থাকে, যে কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনার যে উত্তরটা, প্রশ্নের উত্তরটা আমরা কিন্তু খুব দ্রুতই দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বলবো যেটা লাস্ট কথা, সেটা হচ্ছে আপনি আমাদের চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্ন ক্যাটাগরি, সেই ক্যাটাগরি যেগুলো একই রিলেটেড যে প্রশ্নগুলো বারবার আসে, এগুলো প্রশ্নগুলোকে আমরা বাছাই করতেছি, এগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমরা উপস্থিত করব ধাপে ধাপে। সো এই জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, যুক্ত থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। দেন আপনাদের আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করার পরে আপনার হোম পেজে যাবে। সো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা। আপনারা ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করেন, যেহেতু সার্কুলার অলরেডি প্রকাশ করে দিয়েছে।